একেই যেন বলে মরার ওপর খাড়ার ঘা। ক্র্যাচে ভর করেও ঠিকমতো হাঁটতে পারেন না মিনারা খাতুন। প্রয়োজন একটি হুইল চেয়ারের, কিন্তু রিকশাচালক স্বামীর কাছে নেই সেই অর্থ। স্ত্রী সন্তানদের চিকিৎসায় খরচ করেছেন জমানো সব টাকা, এমনকি বিক্রি করতে হয়েছে জীবিকার চাকা ঘোরানো রিকশাটিও।
আমার স্ত্রী বর্তমান স্ট্যাটাস দিয়ে চলতে পারতাছে না। আমার স্ত্রীর জন্য একটা হুইল চেয়ারের দরকার, কারণ হুইল চেয়ারটা হইলে সে একটু চলাফেরা করতে পারবে। তো আমি চালাই রিক্সা, রিক্সা চালাইয়া ভাই আমার পক্ষে সম্ভব না।
দুর্ঘটনায় হাত পা হারানো স্ত্রী ও আহত সন্তানের চিকিৎসা করাতে গিয়ে নিঃস্ব হয়েছেন নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার পানামবাজার এলাকার বাসিন্দা রিকশাচালক সবুজ ইসলাম। বর্তমানে দিনপ্রতি ভাড়ায় নেওয়া অটোরিকশার আয়ে সংসার আর চিকিৎসার ব্যয়ভার চালাতে পারছেন না অসহায় এই রিকশা চালক। দুর্ঘটনায় আহত ৩ বছর বয়সী সন্তানটি অনেকটা সুস্থ হয়ে গেলেও উপযুক্ত চিকিৎসার অভাবে ভুগছেন সবুজের স্ত্রী মিনারা খাতুন।
আমার ছেলে এখনো একটা খেলনা দিয়ে ট্রেন বানায় বানায়, বলে আম্মু এই ট্রেনটা আমাকে ধাক্কা দিছে মা, এই ট্রেনটা না পচা, এই ট্রেনটাতে আর আমরা জীবনে উঠবো না। আমার ছেলে যখন বলে আমার অনেক কষ্ট লাগে, কষ্ট লাগে। আমার ছেলে কখনো ট্রেন দেখলে ভয় পায়, আমার ছেলে লাভ দেয় না, একটা জোরে খেজি শুনতে পারে না, এরকম করে উঠে ভয় পায়।
আগে সংসারের কাজ করি, আমার ওয়াইফরে আমার বাচ্চারে আগে খাওয়াই, সমস্ত কাজ করার পর, সংসারের কাজ করার পর আমি আমার রিক্সা লইয়া বাইর হই। এক দুপুর আমার যায় হইল ঘরে সংসারের কাজ করতে, এক দুপুর আমি রিক্সা চালাইয়া যা পাই 350 টাকা লাগে আমার গাড়ি জমা। এতে দেখা গেছে কোনো দিন 300 400 এরকম পাই বেতন। তো এটা দিয়ে কিন্তু ভাই আমার সংসার চলে না।
রিকশাচালক সবুজ জানান, চলতি বছরের জুনে ঈদের ছুটিতে দুই ছেলেকে নিয়ে দিনাজপুরের চিরিরবন্দরে গ্রামের বাড়িতে বেড়াতে যান তার স্ত্রী। ঈদুল আজহার পরদিন ছোট ছেলেকে সাথে নিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে প্রয়োজনীয় কিছু ঔষধ কিনে বাড়ি ফিরছিলেন তিনি। ফেরার পথে রাস্তা পার হতে গিয়ে দুর্ঘটনাবশত রেল লাইনে আটকে যায় তার পা। দ্রুততম সময়ের মধ্যে ট্রেন চলে আসায় গুরুতর আহত হন মিনারা ও সাথে থাকা ছোট্ট সুমন। পরবর্তীতে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে ভর্তি করানো হলে কেটে ফেলা হয় মিনারার বাঁ পাশের হাত ও পায়ের একটি অংশ। দীর্ঘদিন হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা করানো হয় মাথায় আঘাতপ্রাপ্ত ছোট্ট শিশু সুমনকেও।
আমার জমানো ছিল 1 লক্ষ টাকা, তো মানুষের সাহায্য সহযোগিতা করছে, প্রায় 4,70,000 টাকার মতো খরচ হয়েছে।
এটি সবাই সাহায্য সহযোগিতা করছে। আমার কিছু জমানো ছিল, আমার একটা গাড়ি ছিল, সব কিছু বেচা আমি ট্রিটমেন্ট করছি আমার স্ত্রীর, আমার বাচ্চার।
সবুজের প্রতিবেশী ও এলাকাবাসী জানান, দুর্ঘটনার পর অনেকটা অচল হয়ে পড়েছেন সবুজের স্ত্রী মিনারা। মাথায় আঘাত পাওয়ায় মানসিকভাবেও তিনি কিছুটা অসুস্থ। তাই রিকশা চালানোর পাশাপাশি সংসারও সামলাতে হয় সবুজকে। ভাড়ায় চালিত অটোরিকশা থেকে যৎসামান্য যে আয় হয় তা দিয়ে চিকিৎসা তো দূরের কথা, সংসার সামলাতেই হিমশিম খেতে হয় পরিবারের একমাত্র উপার্জনক্ষম এই ব্যক্তিকে।
পরিবারটা চলে ভাই এখন খুব কষ্ট হয়ে গেছে ওনার পরিবারে, খুব চলার মতো মানে যে টাকা পয়সা ছিল অত অবস্থায় তিনি আর চলতে পারে না এইভাবে। ওনার স্বামী ওই অটো চালায়, অটো চালাইয়ে দিন মজুরি করে মানুষের অটো চালাইয়ে তো 350 টাকা দেওয়ার লাগে জমা। এখন এইভাবে তো আর ওনার দিন চলে না।
ফ্যামিলি চলতে পারতেছে না, বউর ওষুধ পানি খরচপাতি অনেক বেশি, খুব কষ্টের মধ্যে আছে। একবেলা খাইলে আরেক বেলা ঠিক মতন খাদ্য খাইতে পারতেছে না। সরকারি থেকে অনুদান বা করে দিলে এটা সবচেয়ে বেশি ভালো একটা হয় আর কি, মানে চলাটা খুব কষ্টকর।
এমতাবস্থায় সংশ্লিষ্ট মহল ও সমাজের বিত্তবানরা সবুজের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিলে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবে অসহায় এই পরিবারটি, এমনটাই প্রত্যাশা সকলের।
সবার কাছে আমি হাত জোর করে বলতে চাই, সবার কাছে আমি বিনত অনুরোধ করি, আমার স্ত্রী আমার সন্তানের দিকে একটু যেন তাকায়।
আমাকে যেন একটু সহযোগিতা করে, আমার এই পাটা যেন লাগায় দেয়।